আজকের আমরা এসছি গঙ্গাসাগর দ্বীপে আহ, রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতে একজন চাষির সঙ্গে অনুপ, আমাদের আহ, সাগর দ্বীপে অনুপ মণ্ডল আছেন। অনুপের সঙ্গে প্রচুর আহ, আগেকার সব চাষি, সে- সেই সব চাষি যারা আমাদের কৃষি ভারতীর পণ্য ব্যবহার করে, সেই চাষির কাছে আমরা এসছি। তো আজকের এসছি আহ, দাদার কাছে। দাদার নাম?
শিবেশ্বর জানা।
শিবেশ্বর জানা। আচ্ছা দাদা, আপনি কৃষি ভারতীর কি কি ব্যবহার করেন?
আমি কৃষি ভারতীর মিরাক্কেল, কালিয়া, তেরো জিরো পঁয়তাল্লিশ, উনিশ উনিশ,
এই যে হ্যাঁ,
মিরা মিরাক্কেল, তারপর তোমার ওই কালিয়া ব্যবহার করি।
কালিয়াটা দাদা কত বছর ব্যবহার করছেন?
কালিয়াটা আমি আজ প্রায় দু বছর।
দু বছর কালিয়া ব্যবহার করছেন। তো দু বছর কালিয়া ব্যবহার করছেন উনি। তো আহ, এবং গাছের উম, গতিবিধি কেমন দু বছর যে ব্যবহার করছেন?
না, কালিয়া দিলে গাছের চের ফাংশন ভালো থাকে, দেখেছি আমরা।
গাছের কালার, গাছের চেহারা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালারও ভালো থাকে এবং চেহারাও ভালো থাকে।
আপনি মিরাক্কেল ব্যবহার করেছেন?
হ্যাঁ, মিরাক্কেল ব্যবহার করেছি।
আচ্ছা, মিরাক্কেলের রেজাল্ট কেমন?
মিরাক্কেল খুব ভালো, অথবা চের ফাংশন ভালো থাকে। আমি মেরেছি, গাছের গঠনও ভালো থাকে। আপনারাও মারবেন, এর রেজাল্ট পাবেন।
ঠিক আছে। উনি আচ্ছা, আজকের উনি কালিয়া ব্যবহার করবেন। কালিয়াটা কালিয়াটা রেডি করে রেখেছেন, ভিজিয়ে রেডি করে রেখেছেন। আচ্ছা, উনার আজ আজ আহ, উনার বাগানটা আহ, একটু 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 বা- বাগানটা দেখিয়ে দিন। হুম, দেখুন গাছের চেহারাটা দেখুন। কালিয়াটা, কালিয়া, মিরাক্কেল, আমাদের তেরো জিরো পঁয়তাল্লিশ, উনিশ উনিশ এবং আমাদের কিছু কিছু মাইক্রোনিউট্রনও ব্যবহার করে, সমস্ত কিছু আমাদের অনুপের, হ্যাঁ, তো আহ, আমাদের আহ, অনুপের কাছ থেকে নিয়ে আসে।
সুপার ভেজিটেবল ম্যাক্স ব্যবহার করে।
তো আমাদের গাছের এই দেখুন গাছের চেহারা এবং গাছের শেকড়টা দেখুন। শেকড়টা গাছের গা থেকে যেভাবে শেকড়টা বেরিয়েছে নিতে আহ, মাটির নিচে, হ্যাঁ, মাটির নিচে যথেষ্ট পরিমাণে আহ, শেকড় রয়েছে নিশ্চয়ই। তো সবে ভেজ করে সবে ভেজ করেছে। তো আজকের আমি এই দাদার বাগানটা দেখছি, গাছের কালারটাও খুব দুর্দান্ত আছে। এইভাবে দেখান, এইভাবে দেখান, গাছের কালারটাও দুর্দান্ত আছে। ঠিক আছে দাদা, আপনি যে এই যে কালিয়াটা আহ, ব্যবহার করেন বা আমাদের মিরাক্কেল ব্যবহার করেন, ধন্যবাদ দাদা। এবং পাঁচটা চাষিকেও বলবেন, পাঁচটা চাষিকেও বলবেন যে আপনার বাগানে কিভাবে রেজাল্ট হয়েছে, পাঁচটা চাষিকে দিয়ে যেন একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank ইউ দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।